মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। দেখো, এই দেখো, এই দেখো, এনার বায়না হলো এখন আমি দুধ রুটি করে দিয়েছি অলরেডি, কিন্তু উনি দুধ রুটি খাবেন না। এখনই ওনাকে চাই তরমুজ। তা তরমুজও কেটে দিয়েছি, উনি এখনও তরমুজও খাচ্ছে না। এই যে ভেগে ভেগে পালাচ্ছে সকালবেলা উঠেই। এই যে তরমুজ, পেঁপে, আর এদিকে দুধ জাল দিয়ে দিয়েছি, আর এদিকে তরমুজ পেঁপে কেটে রেখে দিয়েছি। এবার খাবো আমরা, কেউ না খাক, আজকে আমি ফল খেয়েই পেট ভরাবো। আর ওই যে লুকিয়ে লুকিয়ে চলে যাচ্ছে। তোমার কি হয়েছে? গরম লাগছে? বিছানা কি তোলা হবে না? তোলা হবে না? তুই কি পড়তে বসবি না? হ্যাঁ, চ, বালিশগুলো রোদ্দুরে দে, বালিশগুলো রোদ্দুরে দে। শুধু বদমাইশি। আজকে বার্থডে বাড়ি খেতে যাবি তো? যাবি তো? বালিশগুলো দে। শুধু খায় না, কাজও করে অলরেডি, ঠিক আছে? শুধু বসে বসে এ খায় না, ঠিক আছে, কাজও করে। বাবা আরও বালিশ দাও, সোনা, আরো বালিশ দাও, দাও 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 দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও বেবি। এই তো বালিশগুলো দিয়ে দিচ্ছে, আমি তুলে তুলে রোদ্দুরে দিই বালিশগুলো। বেশ রোদ্দুরটা দিলে বেশ ভালো হয়, বালিশগুলো নরম নরম থাকে, গ্যাস গন্ধ থাকে না।
আরে গায়ে।
দুলিও তো দুর্ধর্ষ নাচছে।
আমার মেয়ে কোথায় নাচ শেখে না, নিজেই করে।
ও তো শেখে না, ও শেখে না।
সেটাই তো দিয়েছিলাম।
এই কে রে, ফোনটা বন্ধ কর একটু।
কোনটা এটা?
আওয়াজটা কার হচ্ছে?
হারিয়ে যায় রে মন হারিয়ে যায়।
হাততালি।
হাততালি দে। এই, ওকে তোলো, ইয়েলোকে তোলো, ইয়েলোকে তোলো, ইয়েলো বাড়িকে তোলো।
বাই। কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু
সবাই হাততালি দে।
এই বসন্ত রাত জাগা।
সবাই হাততালি দে।
মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নিতে নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো।
তুমি জানো সাদিয়া।
বেপরোয়া দিল সবুজ পাখির ঝাঁক, এই বিকেলার ফুল রোদ মাঝারে নীল দিগন্তে ওই
ফুলের আবার লাগলো লাগলো নীল দিগন্তে,
বসন্তে
সৌরভে শিখা জাগলো বসন্তে, নীল দিগন্তে। ব্যাস।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাতে জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের গল্প, নিতে নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া নিল সঙ্গ পাখির চোখ।
কি আমি ভুলে গেছি।
এই বিকেলার।
যা।
চলো।
চলো, গুড নাইট। আমরা এবার ভিডিওটাই শেষ করছি।
জানি না।
সবাই টাটা করে দাও।
টাকা আছে কিনা জানি না।
বুঝলি, আমাদের বাড়িতে যাবি, ঠিক আছে? গরিবের ঘরে একটু ইয়ে দিস।
বড় হয়ে কেমন দেখতে লাগবে?
চলো, গুড নাইট।
পুরো বেগুনি।